Starship Fusion Kitchen powered by Ama season two এর আরও একটি নতুন পর্বে আমি নাবিলা হাজির হয়ে গিয়েছি। আজকে আমরা আরও একটি ঐতিহ্যবাহী রান্না দেখব যেটা আমাদের বাঙালির রুচির সাথে, স্বাদের সাথে খুবই পরিচিত, এবং সেটি হচ্ছে ডাল গোস্ত। এবং এই ডাল গোস্তের ফিউশন নানা রকম করা যায়, তবে আমাদের শেফ কিভাবে করবে সেটা আমরা আজকে দেখব। এবং সেই ফিউশন দেখতে দেখতে আপনাদের যদি কোনো আইডিয়া থেকে থাকে সেটাও আমাদের জানাবেন। কেন জানাবেন, কিভাবে জানাবেন, নিশ্চয়ই আমি জানাবো অনুষ্ঠানের পরবর্তী অংশে। তবে এই মুহূর্তে ডাল গোস্ত যিনি তৈরি করবেন তাকে ডাকছি, আসছে শেফ কাকলি।
হ্যালো,
হ্যালো, কেমন আছেন?
আমি খুব ভালো আছি আপু, তুমি কেমন আছো?
ভালো আছি। ডাল গোস্ত আমাদের খুবই পরিচিত একটি খাবার, পরোটার সাথে, রুটির সাথে এটা প্রায় খাওয়া হয়ে থাকে।
একদমই একদমই।
কিভাবে তৈরি করছেন, কি ডাল ব্যবহার করছেন, এটা একটু জানতে চাই।
আচ্ছা, ডাল গোস্ত যেটা হচ্ছে খুবই জনপ্রিয় একটি খাবার এবং খেতে খুবই সুস্বাদু আর কি।
হুম হুম
যেটা হচ্ছে যে ডাল আমি এখানে দুই রকম ডাল ইউজ করছি। এখানে আজকে আমি বুটের ডাল এবং মুগ ডাল, আর এই রান্নাটা বিফ বা মাটন দুটো দিয়েই করা যায়।
হুম এই ডাল গোস্তের ফিউশন কি হবে সেটা যিনি আমাদেরকে জানাবেন তাকে ডাকছি শেফ তারেক।
কেমন আছেন?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি খুবই ভালো আছি।
তো এখানে আমি ডাল দেখতে পাচ্ছি, আমাদের রেড মিট দেখতে পাচ্ছি, আপনার ওখানেও একটু ওরকমই কিছু সাজানো আছে। কি হচ্ছে ডাল গোস্তের ফিউশন?
ডাল গোস্তের ফিউশন যেটা করছি, যে এটা হচ্ছে মেডিটেরেনিয়ান অঞ্চলে বা আরবদের খুব পপুলার একটা খাবার হুম্মুস।
হুমস।
এটা নর্মালি তারা করে থাকে মাটন মিন্স দিয়েও করে বা dice small dice cut mutton দিয়ে করে।
হুম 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 হুম
ওইটাই করছি। এখানে আমি যে জিনিসগুলো করছি, আমি স্পাইসগুলো ইউজ করছি আমাদের দেশি স্পাইস, আর হুম্মুস বানানোর ক্ষেত্রে আমি চিলি অয়েল ইউজ করছি।
আচ্ছা,
সো চিলি অয়েলটা আমি বানিয়ে নিব। আমি স্টারশিপ সয়াবিন তেলের সাথে চিলি পাউডার এবং ফ্রেশ চিলি দিয়ে একটা অয়েল তৈরি করব, যেটা হচ্ছে আমার হুম্মুস বানানোর জন্য আমি ইউজ করব।
হুম হুম ওকে ওকে, তাহলে শুরু করি। খুব ইন্টারেস্টিং ব্যাপারটা।
আমরা দিয়ে দিচ্ছি স্টারশিপ সয়াবিন অয়েল, তেল দিয়ে দিলাম আমি এখানে।
হুম, ঠিক আছে।
দারচিনি যেটা নর্মাল মাংসতে যেভাবে আমরা দিই সেখানেও একটু দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা।
হুম হুম
এখানে আমি একটু তেল বেশি দিব, এখান থেকে যে তেলটা বের হবে এটা আবার আমি হুম্মসের উপরে একটু দিব।
আচ্ছা,
সো হুম্মসের মধ্যে মাটনের ফ্লেভারটাও ঢুকবে। এ করে নিচ্ছি, ছোট ছোট করে কেটেছি, যেটা কুক এবং খেতে মানে বাইট সাইজ হলে খেতে করা যাবে, প্লাস কুকটাও খুব তাড়াতাড়ি হবে।
মাটনটা আপনি খুব ছোট ছোট করে কেটেছেন। ওকে, ভাজতে ভাজতে আপা আপনি দিয়ে দিচ্ছেন পেঁয়াজ।
এদিকে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ মোটামুটি এক কাপের মতো দিয়েছি।
হুম,
তো মাটনটা যেহেতু ভাজা হয়ে গেছে, আমি মাটনটাকে তুলে নিই।
নো, হুম
ওয়ান টিস্পুন হলুদ দিয়েছি, আর এখানে ওয়ান টিস্পুন দিয়ে হাফ টিস্পুন আমি মরিচের গুঁড়ো দিয়েছি।
হুম
এখানে কিন্তু আপু জিরা ধনিয়া গুঁড়োটাও যাবে, আমি হাফ টিস্পুন করেই দিচ্ছি।
হুম হুম
অনিয়ন, তো আমার অনিয়নটা যখন একটা নাইস হালকা ব্রাউন কালার আসছে, এটা চাইলে আগেও দিতে পারেন, just couple of bay leaf, cinnamon stick to give a nice flavour.
হুম হুম okay, Right,
আদা রসুন একসঙ্গে পেস্ট করা আছে আপু, আমি ওয়ান টিস্পুন দিয়ে হাফ টিস্পুন দিয়ে দিলাম।
আচ্ছা।
এবার আমরা এখানে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি।
অল্প একটু হলুদের গুঁড়া, খুবই সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, রসুন powder, ginger powder, cardamom powder,
হুম, ও
মাটনের সবচেয়ে বড় বন্ধু কিউমিন পাউডার,
গরম মশলা, কিউমিন পাউডার, আচ্ছা আচ্ছা।
একটু ধনিয়ার গুঁড়া আর গরম মশলা। এটা আমরা কিছুক্ষণ এটাকে কুক করব যে মশলাগুলার যেন অ্যারোমেটিক যেটা আছে সেটা যেন বের হয় তেলের সাথে।
হুম হুম হুম
দুরকম ডালটা আমি দিয়ে দিব।
ওকে।
এই পর্যায়ে আমরা যেটা করবো, আমাদের একটা সুন্দর কষানো হয়ে গেছে, আমরা আমাদের ভাজা মাটনগুলো দিয়ে দেবো।
হুম
হালকা আমি একটু বয়েল করেছি। এবার আমি মুগ ডালটাও দিয়ে দিচ্ছি এখানে।
এখানে এখন যখন আমাদের মাংসটা পানি ছেড়ে দিয়েছে, পানিটা ড্রাই হয়ে গেছে, তেলটা গরম, সব কিছু ডান।
হুম হুম
আমরা এখন পানি দিয়ে,
সেদ্ধ করে নেব। তো আমরা এদিকে দেখছি আমাদের মাটনের সাথে ডালগুলো সুন্দর কষিয়ে গেল এবং খুব ভালো ফ্লেভারটা, অ্যারোমাটা পাওয়া যাচ্ছে।
আমরা হ্যাঁ মাটনের সাথে কিন্তু ডালটা মিশে যাচ্ছে, হ্যাঁ পাওয়া যাচ্ছে। আমি আর একটু পরেই আমি কিছুটা গরম পানি দিয়ে দিব, যাতে করে আরও ভালোভাবে সেদ্ধ হয়।
হুম
এখন তো জাস্ট পুরোপুরি সেদ্ধ হয়নি, এখন জাস্ট কষানোর কাজটা চলছে আর কি।
হুম
সো আমার এটা হ্যাঁ যখন ফুল বয়েল হয়ে গেছে, সেক্ষেত্রে আমি এখন এটা লো হিটে দিয়ে আমি এটা সম্পর্কে মোটামুটি আধা ঘন্টা ভুলে যাব।
শেফ ঢেকে দিয়েছে। হুম, ভুলে যাব।
এর মধ্যে আমি যেটা করব, আমি আমার হোমমোসটা তৈরি করব। হোমমোস তৈরি করার জন্য আমার প্রথমে যেটা হবে যে আমি সয়াবিন তেল ইউজ করছি, যেহেতু আমার দেশি একটা ফ্লেভার আমি দিতে চাচ্ছি এবং দেশি কিছু মানে মশলা ইউজ করছি, সেক্ষেত্রে আমি স্টারশিপ সয়াবিন তেল দিচ্ছি।
হুম হুম
গরম পানিটা দিয়ে দিচ্ছি আপু।
ওকে,
আমাদের ডালের সঙ্গে মাংসটা আমি দেখলাম যে খুব ভালোভাবে মিশে গেছে এবং কষে গেছে, রাইট।
ভালো মতো কষে গেছে। হ্যাঁ, তেলটা উপরে এসে গেছিল যেহেতু, এখন আমরা পানি দিয়ে এটাও সিদ্ধ করে নেব।
হ্যাঁ, আমরা এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, গরম পানিটা। হ্যাঁ,
হুম
চিলি অয়েলটাকে আমি জাস্ট একটু ওয়ার্ম আপ করছি, যে চিলির যেন মানে শুকনা মরিচের গুঁড়ার একটা গন্ধ থাকে, গন্ধটা যেন না।
হুম তো আপনি হচ্ছে তেল দিলেন বেশ খানিকটা এবং এখানে চিলি পাউডার দিলেন।
চিলি পাউডার দিয়েছি আধা চা চামচ পরিমাণ।
আচ্ছা,
আমার এখানে চিকপিজ আছে, লেমন জুস, লবণ,
হুম
পেপার, হোয়াইট পেপার, এক চা চামচ পরিমাণ সরিষা বাটা। সো আমার এখানে সব কিছু রেডি। এটা আমি এখন ব্যাকে গিয়ে ব্লেন্ড করে নিয়ে আসবো।
হুম
আমার চিলি অয়েল রেডি, আমার হুম্মসে সব কিছু দিয়েছে, এবং এরপর আমি টেস্ট করে দেখবো আমার যদি সল্ট পেপার কিছু অ্যাড করতে হয় আমি ওইভাবে অ্যাড করবো, ব্লেন্ড করবো চিলি অয়েল দিয়ে।
শিওর। হ্যাঁ হ্যাঁ, চিলি অয়েলটা কি ব্লেন্ড, এটার সাথে ব্লেন্ড করবেন? ওকে, গ্রেট গ্রেট, ঠিক আছে। ওকে,
মোটামুটি কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে।
আহ, আমাদের হুমুসও ব্লেন্ড হয়ে গেছে।
আমাদের হুমস ব্লেন্ড হয়ে গেছে, রেডি।
এ ফাঁকে কি আপনি বোধহয় একটু টমেটো দিলেন আপু?
হ্যাঁ, আমি টমেটো দিব একটু, একদম সুন্দর মতো হয়ে গেছে।
হুম, এটা সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
একটু টমেটো একদম তাই, আর একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
টমেটোটা একদম শেষ পর্যায়ে দিচ্ছেন। হ্যাঁ, হুম,
আর এটাকে আমি এখন দমে রেখে দেবো। সেদ্ধ যা হওয়ার আমার কিন্তু হয়ে গেছে। একটু দমে রেখে আমি একটা তরকা দিব, একটু বাগার দিব আর কি।
ওকে। বাগারের জন্য আমরা Starship soybean oil দিচ্ছি।
Starship soybean oil দিয়ে দিচ্ছি। ডালের সঙ্গে আসলে শুকনো মরিচের কম্বিনেশনটা খুব ভালো যায়।
হুম হুম,
পেঁয়াজ বেরেস্তা রেখেছি, পেঁয়াজ বেরেস্তা দিব। আর একটু হচ্ছে এখানে জিঞ্জার। আমাদের একদম রেডি।
আচ্ছা, আমাদের বাগার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বাগারটা দিয়ে দিচ্ছি।
ওয়াও,
এই শেষ মুহূর্তেই আমাকে এই বাগারটা দিতে হবে।
ওকে।
আমাদের হুমস রেডি, আমাদের মাটন অলমোস্ট রেডি।
হে রুম ঝুমঝুম বৃষ্টিতে মন চায় মন কত কি যে করতে, মেঘ তুই আয় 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 এ বাড়িতে।
পরিবারের সুস্বাস্থ্যের প্রয়োজনে আবারও এলো perfectly refined vitamin A fortified Starship soybean তেল।
এলোমেলো যত হুটপুটি, কখনো বা হেসে কোটি কোটি, এই ঘরে মন খারাপের ছুটি, আমরা ভালো থাকার জুটি, একটুকুতেই আনন্দে লাঠি।
প্রতিদিনের জীবনে এমন হাসি খুশি এবং সুস্থ সুন্দর থাকতে আমা আটা ময়দা সুজি, ফিট থাকতে ফিট রাখতে।
হে রুম ঝুমঝুম বৃষ্টিতে মন চায় মন কত কি যে করতে, মেঘ তুই আয় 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 এ বাড়িতে।
পরিবারের সুস্বাস্থ্যের প্রয়োজনে আবারও এলো perfectly refined vitamin A fortified Starship soybean তেল।
আমাদের ট্রেডিশনাল ডাল গোস্ত রেডি দেখা যাচ্ছে। আমাদের আজকের দুটো রেসিপির পুরো প্রস্তুত প্রণালী চলুন একবার দেখে আসি।
ডাল গোশত প্রস্তুত প্রণালী। একটি প্যানে স্টারশিপ সয়াবিন তেল নিয়ে এতে দারুচিনি, তেজপাতা, লবঙ্গ ও পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও আদা রসুন বাটা দিয়ে হালকা ভেজে নেব। হাড় ছাড়া পাঁচশো গ্রাম খাসির মাংস দিয়ে ভালোমতো কষাতে হবে যেন মাংস আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। এরপর এতে ছোট এক বাটি ভেজানো ছোলা, ছোট এক বাটি ভেজানো মুগ ডাল এবং সামান্য পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। পরে কয়েকটি আস্ত কাঁচামরিচ ও টমেটো টুকরো দিয়ে দেব। অন্য একটি প্যানে স্টারশিপ সয়াবিন তেল নিয়ে এতে কয়েকটি শুকনো মরিচ ও পেঁয়াজ কুচি ভেজে নিয়ে রান্না করা মাংসে ঢেলে ফোড়ন দিয়ে নেব। অল্প আঁচে কিছুক্ষণ রান্না করে ধনিয়া পাতা কুচি ছিটিয়ে পরিবেশন করলেই তৈরি হবে ডাল গোশত। Slow cooked mutton with chilli hummus. প্রস্তুত প্রণালী। প্যানে স্টারশিপ সয়াবিন তেল দিয়ে উচ্চ আঁচে মাটন সোনালি করে ভেজে একটি পাত্রে তুলে নেব। একই তেলে পেঁয়াজ কুচি, তেজপাতা, দারুচিনি, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ, রসুন পাউডার, জিরা গুঁড়ো, এলাচ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং গরম মশলা দিয়ে গ্রেভি তৈরি করে নেব। গ্রেভি তৈরি হয়ে গেলে ভাজা মাটন ঢেলে দেব। মাটন নরম না হওয়া পর্যন্ত মাঝারি আঁচে রান্না করব। অন্য একটি প্যানে এক কাপ স্টারশিপ সয়াবিন তেল নিয়ে এতে হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে কম আঁচে গরম করে নেব। একটি ব্লেন্ডারে ছোলা, সরিষা, লেবুর রস ও লবণ দিয়ে ব্লেন্ড করে হুমাস তৈরি করে নেব। পরিবেশন প্লেটে হুমাস ছড়িয়ে দেব। তারপর রান্না করা মাটন এবং ডালিমের সালাদ দেব। তাহলেই তৈরি হবে slow cooked mutton with chilli hummus.
খুবই দারুণ, খুবই সফট হয়েছে, সুন্দর একটা ঝাঁঝ, একটা ঝাল পাওয়া যাচ্ছে।
ব্যাপার আছে।
এবার আমরা কি হুমুসটা
Thank you,
আমরা এবার চিলি হুম্মসটা ট্রাই করব।
ট্রাই করবো নাকি আমাদের দেশি হুমুস?
হ্যাঁ, আমাদের দেশি স্টাইলের হুমুস।
হুম, এবং এটা এত মজা হয়েছে chef.
thank you chef, দারুণ একটা রেসিপি আজকে আমরা ট্রাই করলাম।
Thank you, আপনার ডাল গোস্তটা দুর্দান্ত।
হ্যাঁ, ডাল গোস্ত দারুণ হয়েছে, হুমুসটা খুবই ডিফারেন্ট একটা টেস্ট, দেশি স্বাদ, সেই সাথে একটা বিদেশি আমেজ রয়েছে, খুবই সুন্দর ছিল।
Thank you,
Thank you so much.
Thank you.
thank you.
তো দেখলেন তো কিভাবে আমাদের ডাল গোস্তের একটা ফিউশন রেসিপি তৈরি হয়ে গেল। আপনাদের যদি সেরকম কোনো আইডিয়া থেকে থাকে তাহলে সেটি আমাদেরকে জানান। আপনারা কোথায় জানাবেন? জানাবেন আমাদের স্টারশিপের যে ফেসবুক পেজ আছে সেখানে, কিংবা আমাদের যে ইমেল অ্যাড্রেসটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেখানে পাঠিয়ে দিতে পারেন। এই রেসিপিগুলো পাঠানোর শেষ সময় হচ্ছে আজকে থেকে আগামী সাত দিন পর্যন্ত। কেন পাঠাবেন? কারণ আমাদের একটা নতুন কম্পিটিশন শুরু হবে, একটা নতুন রিয়ালিটি শো শুরু হবে, যেটার নাম হবে স্টারশিপ ফিউশন শেফ। এবং এই স্টারশিপ ফিউশন শেফে যিনি চ্যাম্পিয়ন হচ্ছেন তিনি পাচ্ছেন পঁচিশ লক্ষ টাকা, যিনি ফার্স্ট রানার আপ হচ্ছেন তিনি পাচ্ছেন দশ লক্ষ টাকা এবং সেকেন্ড রানার আপ পাচ্ছেন পাঁচ লক্ষ টাকা। সো এই সুযোগ হাতছাড়া করবার নয়। অবশ্যই আপনাদের ক্রিয়েটিভ যদি কোনো কিছু থাকে, ক্রিয়েটিভ আইডিয়াস থাকে রান্নাকে ঘিরে, সেটা কাজে লাগান। দেখা হবে আগামীতে আমাদের দেশীয় একটি স্বাদ এবং তার একটি ফিউশনের তৈরির একটা চলমান প্রক্রিয়া নিয়ে, যেটি আমাদের আয়োজনে হয়ে থাকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
স্টারশিপ ফিউশন কিচেন হয়ে যাক এক্সপেরিমেন্ট।